হাতের কাজের মধ্যে সম্পূর্ণ টাইডাইয়ের মধ্যে, এটা হলো প্রাইড কটনের মধ্যে, আর এটা হলো ইন্ডিয়ান চান্দিনী সিল্কের মধ্যে, আর এটাও প্রাইডের মধ্যে খুব সুন্দর কুশি কাটার কাজ করা।
আচ্ছা,
আর এটা হলো লাকনোর মধ্যে চারটা ডিজাইনে নিয়ে আসছি। এটা যে কটা কালার আছে আমি পুরো খুলবো না, শুধু এটাই খুলে দেখাবো আমি। হ্যাঁ, খুবই সুন্দর। এটা আমার একটা আছে আপু গোলাপি কালারের মধ্যে, খুবই আরেকটা কালার, খুবই সুন্দর কালার, একেবারে খুবই সুন্দর গর্জিয়াস, একেবারে খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নওশিন ফ্যাশনে। আসসালামু আলাইকুম আপু, আজকে আমাদের অডিয়েন্সের জন্য কি কি দেখাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক অনেক কিছু দেখাবো। এখানে নিয়ে আসছি হলো হাতের কাজের মধ্যে সম্পূর্ণ টাইডাইয়ের মধ্যে, এটা হলো প্রাইড কটনের মধ্যে, আর এটা হলো ইন্ডিয়ান চান্দিনী সিল্কের মধ্যে, আর এটাও প্রাইডের মধ্যে খুব সুন্দর কুশি কাটার কাজ করা।
আচ্ছা,
আর এটা হলো লাকনোর মধ্যে চারটা ডিজাইনে নিয়ে আসছি আমি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি কালার নিয়ে আসছি।
এই যে কালারগুলো আমি দেখিয়ে দিই, অ্যাভেলেবেল কালার রয়েছে।
হ্যাঁ, এখানে এইগুলি ইনশাল্লাহ আমি খুলে খুলে দেখাবো। হ্যাঁ, আমি ফার্স্টে শুরু করব হলো এটা দিয়ে, হ্যাঁ টাইডাই ব্লু কালারটা দিয়ে, টাইডাই দিয়ে শুরু করব।
ব্লু কালারটা দিয়ে,
এটা যে কটা কালার আছে আমি পুরো খুলবো না, শুধু এটা খুলে দেখাবো আমি। হ্যাঁ, এটা টাইডাইয়ের মধ্যে, টাইডাইয়ের মধ্যে গলাটা হলো কুশি কাটার, কুশি কাটার, কুশি কাটার নিচে কিন্তু কুশি কাটা আছে, এই হ্যাঁ কুশি কাটার কাজ করা আছে।
এই যে খুবই সুন্দর, গলাটায় কুশি কাটার কাজ করা রয়েছে। এই যে কুশি কাটার কাজ রয়েছে, এই যে নিচে কুশি কাটার কাজ রয়েছে।
তারপরে হাতাটা দেখিয়ে দিব, হাতাটার মধ্যেও কুশি কাটার কাজ করা আছে। এটা কিন্তু টু পিস।
টু পিস
আর হ্যাঁ, আর এটার সাথে কেউ যদি সালোয়ার নিতে চায় অবশ্যই সালোয়ার আমি দিতে পারবো, 2.5 গজ দিয়ে দিব। আর কেউ যদি হ্যাঁ ম্যাচিং করে যে কোনো, মানে কাস্টমার যে কালার চাবে আমি সেই কালারই দিব, কোনো সমস্যা নেই।
ম্যাচিং করে দিতে পারবেন চাইলে। হুম হুম
অনেকেই দেখা যায় যে আপু ম্যাচিং করে রাখলে কালারটা পছন্দ করে না, যে আপু এই কালার ভালো লাগবে না, সেজন্য আমি কিন্তু কাস্টমার যেটা পছন্দ করে সেই কালারটা আমি দিব ইনশাল্লাহ। তামিনা ছেড়ে দাও, হ্যাঁ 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 ছেড়ে দাও আপু।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা। এগুলো কত করে নিতে পারবে?
এটা প্রাইসটা ইনবক্স করলে আমার জন্য সুবিধা হবে। হ্যাঁ ইনবক্স করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন অর্ডার করতে চাইলে।
হ্যাঁ অর্ডার করতে চাইলে ইনবক্স করবে। আর এটার মধ্যে যে কটা কালার আছে আমি সেই কটা কালার শুধু আমি দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে একটা কালার আছে, হ্যাঁ এটার মধ্যে কালার পাবে হলো তিনটা কালার।
ওইটার মধ্যে কয়টা কালার পাবো আমরা? এই যে একটা কালার।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার আছে।
আচ্ছা, ব্লু কালারটা দেখিয়েছি, এটা তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আমি এভাবেই দেখাবো ইনশাল্লাহ। আরেকটা ডিজাইনে চলে যাব আমি। হ্যাঁ, আমি একটু সরাও। হ্যাঁ, এটা হলো চান্দিনী সিল্কের মধ্যে। হ্যাঁ হ্যাঁ চান্দিনী, এটা ইন্ডিয়ান চান্দিনী সিল্ক আপু, ইন্ডিয়ান চান্দিনী, হ্যাঁ সিল্কের মাঝে।
চান্দিনী সিল্ক, ইন্ডিয়ান চান্দিনী সিল্ক।
এই যে খুবই সুন্দর, এটা আমার একটা আছে আপু গোলাপি কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর হাতার কাপড়টা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো হাতাটা, এটা হাতাটা, হ্যাঁ সাইডে একটা হাতা আর পিছনে একটা হাতা দেয়া আছে, পিছনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পিছনে একটা হাতা আছে।
আচ্ছা, সাইড এটা হাতার কাপড়টা দেওয়া না? আচ্ছা, দুই পাশ থেকে হাতার কাপড়টা নিতে হবে।
হ্যাঁ, আর এটার মধ্যে আমি সালোয়ার কাপড় শুধু একটা দেখানোর জন্য রেখে দিছি যে এখানে 2.5 গজ আছে। আর কারো যদি 3 গজ প্রয়োজন হয়, আসলে সদয় গজে হয়ে যায়, তারপর আমি 2.5 গজ দিয়ে তাকে একটু বাড়িয়ে দিই।
আড়াই বাড়ি।
আর যদি কেউ চায় 3 গজ, 3 গজ দেওয়া যাবে। এবং যে কোনো কালার চাবে, যে কোনো কালার চাবে, ওড়নাটার মধ্যে অনেকগুলি কালার আছে, মাল্টি কালার, যে যে কোনো কালার চাবে সেটা দিতে পারবো। হ্যাঁ, ইনবক্স, হ্যাঁ ইনবক্সে, হ্যাঁ হ্যাঁ
অর্ডার করতে চাইলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন এবং ইনবক্সে যোগাযোগ করুন।
জি জি জি। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর কালার, একেবারে খুবই মানে মনে হচ্ছে যে কালারটা ফুটে আছে ক্রিম কালারের মধ্যে।
মানে ক্রিম কালার, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কাপড়, এগুলো খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি গুলো দেখাই খুবই সফট, খুবই সফট। আর কাজের ফিনিশিং গুলো দেখাই যে কতটা ফিনিশিং সুন্দর। তো নিতে চাইলে আচ্ছা,
এটা হাতাটা, হ্যাঁ এটা একটা হাতা, আর এই পাশে একটা হাতা, এই যে একটা হাতা, হ্যাঁ
এই যে আপনাদের সুবিধার্থে হাতার কাপড়টা কোথা থেকে দিবেন দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো সরি ওড়নাটা, ওড়নাটা, হ্যাঁ ফুলকারি, একেবারে ফুলকারি, পুরোটার মধ্যে কাজ করা, হ্যাঁ ফুলকারি।
এটা মানে ওড়নাটা একেবারে ফুল কাজ করা না? হ্যাঁ, সম্পূর্ণ ফুলকারি একবারে কাজ করা। নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
যে যে কালার চাবে সালোয়ারটা আমি সে কালার দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর এটা হলো মেরুন কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর, গর্জিয়াস, একেবারে খুবই সুন্দর।
মেরুন কালার, হ্যাঁ।
এটার মধ্যে মনে হয় যে এই কালারটা সালোয়ার পরলে অনেক ভালো লাগবে। আর হাতা, এই যে এই পাশে একটা হাতা আছে, আর এই পাশেও একটা হাতা আছে।
আর এই যে এই পাশে একটি হাতা,
হাতাটা দেখিয়ে দিলে হ্যাঁ সুবিধা হয়, না হয় অনেকে বুঝতে পারে না।
বুঝতে পারে না, হ্যাঁ হ্যাঁ,
জি আপু, বুঝতে পারে না যে হাতাটা কোথায় থেকে বের করব।
হাতাটা কোথায় রয়েছে,
এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু পুরোটার মধ্যে কিন্তু খুবই হ্যাঁ কাজ করা।
কাজ করা
আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস, আর মাঝখানেও অনেকগুলো ফ্লাওয়ার করা আছে। এটার মধ্যে আমার মনে হয় যে মেরুন কালার সালোয়ার পরলে অনেক ভালো লাগবে।
ভালো লাগে।
হ্যাঁ হোয়াইট কালার খুবই পছন্দ, আমার হাজবেন্ডের পছন্দের কালার হোয়াইট কালার, খুব পছন্দ করে। আমার বিয়ের পরে প্রথমেই কিনে দিয়েছিল। অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর। সাদা পছন্দ করে না এমন মানুষ নেই, হ্যাঁ আমার মনে হয় না যে সাদা পছন্দ করবে না, সবাই সাদা পছন্দ করে।
খুবই সুন্দর কাজটা দেখাই কতটা সুন্দর।
আর ওড়নাটাও কিন্তু বেশ গর্জিয়াস, ওড়নাটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
ওড়নাটা দেখিয়ে দেই।
এটার মধ্যে আপনার যে যে কালার সালোয়ার চাবেন আমি সে কালারই দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
নিতে চাইলে এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
হ্যাঁ অর্ডার করে ফেলুন। আর এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে মানে প্রাইডের মধ্যে, এগুলো কিন্তু প্রাইড কটন, প্রাইডের মধ্যে।
আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু কাজ করার পরে আবার কিন্তু ওয়াশ করে আয়রন করে মার করে আসে।
আসে
এই যে গলার ডিজাইনটা, হ্যাঁ গলার ডিজাইনটা, হ্যাঁ পুরুষের কাজ করা নিখুঁত, একেবারে নিখুঁত।
এই যে কাজগুলো আমরা একটু দেখাই কতটা নিখুঁত এবং কতটা সুন্দর। আর এটা প্রিন্টের কাপড়ের উপরে সম্পূর্ণ কাজ করা, কুশি কাটাও দেওয়া আছে।
হ্যাঁ আর এই যে হাতাটা, হ্যাঁ হাতাটার মধ্যে দুই পাশে কিন্তু কাজ করা আছে। আর নিচের অংশটা আমি যদি দেখাই একটু ভাইয়া ক্লোজ করে যদি দেখান তাহলে কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা অনেকগুলি কালার আছে, আমি খুলবো না, জাস্ট খালি একটু সামনে
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মানে এটার মধ্যে আপনারা মানে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
অনেকগুলি কালার পেয়ে যাবেন।
আপনারা চাইলে যদি কালার চান আপনারা ইনবক্সে যোগাযোগ করে আপনাদের পছন্দের কালারগুলো বলতে পারবেন।
এটার মধ্যে কি কি কালার পাবেন আমি দেখিয়ে দিচ্ছি।
আপনাদের সুবিধাতে দেখিয়ে দিচ্ছে।
এই যে একটা কালার, তারপরে হলো ফিরোজা colour, navy colour, maroon colour, আকাশি কালার, জলপাই কালার, হ্যাঁ এই যে কালার, আরো অনেক কালার, আরো অনেক কালার, হ্যাঁ আরো কালার আছে।
তাহলে এটার কিন্তু হিউজ কালার রয়েছে, আরো কালার আছে। আচ্ছা, আরো কালার আছে। আপনাদের যদি স্পেশালি কোনো কালার থাকে আপনারা ইনবক্সে যোগাযোগ করে নিতে পারবেন।
তারপর আমি খুলবো না, হ্যাঁ অনেকগুলো, তার মানে এগুলো সরাও। হ্যাঁ আর এইটা হলো লাখনৌ ডিজাইন, আমি লাখনৌ ডিজাইনটা খুলে দেখাই।
লাকনো ডিজাইন না?
হ্যাঁ, লাখনৌ ডিজাইন, এই যে পুরো কাজ করা, একদম পুরোটা জামার মধ্যে কাজ করা, নিখুঁত, একেবারে নিখুঁত।
কাজটা দেখাই কতটা নিখুঁত।
তারপর পিছনে আমি পিছনে দেখিয়ে দিচ্ছি, পিছনেও কিন্তু ফ্লাওয়ার করা আছে।
পিছন সাইডটা,
হ্যাঁ, এটা হলো হাতাটা, এটা হাতাটা, হ্যাঁ হাতাটা, আর পুরোটা পিছনেও কিন্তু কাজ আছে।
এই পাশে হাতাটা নিচের, এই যে হাতার কাপড়টা নিচ থেকে নিতে হবে,
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি, এগুলাও কিন্তু ওয়াশ করে আসে, প্রত্যেকটা কিন্তু ওয়াশ করে আসে।
কাজ আছে।
এটাও টু পিস, সালোয়ার কাপড় যে যে কালার চাইবেন, যদি আকাশি বলে আকাশি দেওয়া যাবে, আর চাইলে যদি হোয়াইট কালার নিতে চায় হোয়াইট কালারও দেওয়া যাবে।
হ্যাঁ, নিতে চাইলে এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
আমি আমাকে তুমি জানতে পারবে না, চট করে সালোয়ার দেখে দিই। হ্যাঁ দেখো যদি পারো। এটা হলো একটি বাঙ্গি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, একেবারে নিখুঁত কাজ, প্রত্যেকটা কিন্তু ওয়াশ করে আয়রন করে আসে। আর এগুলি সালোয়ার আসলে ম্যাচিং করে না কেন আপু, দেখা যায় যে অনেকে সাদা কালার পছন্দ করে, সাদা করে।
জি হ্যাঁ হ্যাঁ, মানে এটা সুবিধাতে রাখা, মানে যে যে কালার দিয়ে পরবে চাইলে সেরকম নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে কালার, হ্যাঁ আমি দেখিয়ে দেবো না, সালোয়ার আছে আমার কাছে, হ্যাঁ আমি একটু নিয়ে আসো। আর দেখা যায় যে অনেকে দেখা যায় যে হয়তো জামার যে কালারটা সেটা চাবে, আর বেশিরভাগ মানুষই সাদা কালারই পছন্দ করে কেন জানি।
হুম হুম, হ্যাঁ, মানে বিভিন্ন কালারের সাথে সাদা কালার পায়জামাটা কিন্তু যায়।
হ্যাঁ সাদাটাই বেশি যায়, সেই জন্যই। হ্যাঁ সাদাটা,
আর সুতাগুলো কিন্তু প্রায়টাই আমি ম্যাক্সিমাম দেখলাম সাদা দিয়ে কাজ করা, সো সাদা দিয়ে পরলেই ভালো লাগবে।
হ্যাঁ সাদা দিয়ে কাজ করা। হ্যাঁ এই যে ওনাটা কিন্তু,
তারপরও যার যে পছন্দের কালার থাকে আপনারা সেটাও নিতে পারবেন।
হ্যাঁ সেটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে ওড়নাটা কাজ করা, টার্সেল করা নিচে।
পুরোটার মধ্যে টার্সেল করা আছে, হ্যাঁ নিচে টার্সেল করা আছে, পাইপিং করা আছে।
যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
এটা একটা পেস্ট কালার, পেস্ট কালারটা খুবই সুন্দর কালারটা, গলার যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
ড্রেসগুলো দেখেন আসলে কতটা সুন্দর। এটা আবার মিরর বসানো রয়েছে, আমি বুকটা দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ।
হ্যাঁ বুকের কাজটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু পিছনে অংশটা, হ্যাঁ হ্যাঁ পিছনে, হ্যাঁ পিছনে দেওয়া আছে, প্রত্যেকটা হাতা কিন্তু পিছন সাইডে দেওয়া আছে।
আর হাতাটা আপনারা পিছন সাইড থেকে নেবেন, এই যে এই সাইড থেকে।
পুরো হাতাটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। ওড়নাটা কিন্তু বড়, বেশ বড়। আর হ্যাঁ ওড়না অনেক সুন্দর আপু।
হ্যাঁ, ওড়নাগুলো আসলে এগুলো অনেক বড়, মানে এগুলো এই সকল ওড়নাগুলো মানে খুবই বড়, এগুলো মাথায় কাপড় দেওয়া যাবে, খুব ভালোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, নামাজি ওড়না এগুলো।
হ্যাঁ একদম নামাজি, নামাজি ওড়নাগুলো, নামাজি ওড়নাগুলো। এটা হলো গোলাপি কালারের মধ্যে, এত লাগবে না আমি না, জাস্ট সাদা দুইটা সালোয়ার আমাকে দিলেই হবে। এই যে খুবই সুন্দর, এটা কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর।
এই যে যেগুলো দেখালাম আর কি, ওগুলোরই কালার তো আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। আর ইয়েলো কালারও আছে একটা।
এই যে ওড়নাটা একটা হলো এক কালার, কুসুম কুসুম হলুদ কুসুম না, কুসুম কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাইট ইয়েলো, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর।
লাইট ইয়েলো আর কি, খুবই সুন্দর একটি কালার, সম্পূর্ণ মিরর বসানো।
হ্যাঁ আমি এটার মধ্যে আমি জাস্ট খালি, হ্যাঁ মিরর বসানো আছে। এই যে ওড়নাটা আমি সালোয়ারগুলি দেখে দেবো।
ওড়নাটাও খুবই সুন্দর।
আমার এখানে কিন্তু এইসব সালোয়ার পাওয়া যায়, মানে এগুলা কেন আমি রাখি না, মানে গজ কাপড় আগে, এই যে এই সালোয়ারগুলো কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয় আপু।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলোর সাথে সাধারণত এই সালোয়ারগুলি যায়, সেই জন্য কিন্তু আমার রাখা হয় না আপু, যে হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি গজ কেটে আগে দিই না।
এই যে আপনারা কিন্তু চাইলে এই হোয়াইট কালার সালোয়ার গুলো দিয়ে এই ড্রেসগুলোতে ম্যাচিং করে পরতে পারবেন।
যদি গজ নিতে চায় 2.5 গজ অথবা 3 গজ দিয়ে দিই। আর কেউ যদি এইরকম সালোয়ার নিতে চায়, হ্যাঁ রেডিমেড চায় যে আপু আমি রেডিমেড নিব, তাহলে আমি এই সালোয়ারগুলি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, রেডিমেড চাই আর কি। হুম হুম, তাহলে ওই সুবিধাটাও আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার এখানে কিন্তু অনেক কালার, মানে সাদাগুলি দেখিয়েছি, এই ধরনের অনেক অনেক কালার, হ্যাঁ বিভিন্ন কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে দেওয়া যাবে।
আর বিভিন্ন কালারফুল সকল, হ্যাঁ হ্যাঁ, সেলোয়ার গুলো কালারফুল পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা আমাদের, হ্যাঁ
তো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের শপের
এখন আপনার সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি,
অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া পুরাতন এক স্কুলের সাথে রহমান প্লাজা নৌসিন ফ্যাশন। আর আপু তো দেখিয়ে দিচ্ছে আমার শপের অ্যাড্রেসটা। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আবার আপনাদের সুবিধার্থে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব।